মিনা, তুই কি আইসক্রিম খাচ্ছিস? এই আইসক্রিম খেতে খুবই মজা, আমারও খুব ইচ্ছে করছে রে আইসক্রিম খেতে। তুই কি আমাকে একটু আইসক্রিম খেতে দিবি? বললেই হলো আইসক্রিম দিতে, আমি তোকে কোনো আইসক্রিম দিতে পারবো না। আমাদের ওখানে অনেক আইসক্রিম আছে, তোর মা বাবাকে বলবি আইসক্রিম কিনে দিতে। মিনা, তুই এমন কেন করছিস? আমাকে একটু আইসক্রিম খেতে দে না।
মিনা আর টুকি যখন কথা বলছিল তখন বাঘিনী চলে আসে। আরে মিনা, তোকে কখন থেকে খুঁজছি, বাড়ির আশেপাশে কোথাও তোকে খুঁজে পেলাম না। এখানে কি করছিস? আইসক্রিম এনে এখানে খাচ্ছিস, আর এখানে ছোট লোক শেফার মেয়ে কি করছে? এই ছোট লোকের মেয়ে, তুই আমার মিনার কাছে কি করছিস রে? এক্ষুনি চলে যা বাড়িতে।
মা দেখো না, টুকি আমার কাছে আইসক্রিম খাওয়ার জন্য কেমন বায়না করছে। ওকে আমি কখন থেকে বলছি আইসক্রিম দিতে পারবো না, তবু আমার কাছে আইসক্রিম খাওয়ার জন্য চেয়ে যাচ্ছে, চেয়ে যাচ্ছে।
টুকি, তোদের মতো গরিব ছোট লোকরা একটু লোভীই হয়। ঠিকই আমার মেয়ের কাছে আইসক্রিম খাওয়ার জন্য বুলিয়ে বালিয়ে চলে এসেছিস। এখান থেকে চলে যা বলছি, একদম আমার মেয়ের কাছে আসবি না।
বাঘিনী কাকিমা, তুমি আমাকে এমন করে বলছো কে গো? তোমাদের তো অনেক টাকা, তোমরা তো আইসক্রিম কিনে খেতে পারো, আমরা তো আইসক্রিম কিনে খেতে পারি না, কারণ আমাদের তো টাকা নেই। মিনার কাছে একটু আইসক্রিম খেতে চেয়েছে, ঠিক আছে আমি এখন চলে যাচ্ছি, আর কখনো মিনার কাছে আসবো না।
এই কথা বলে টুকি ওখান থেকে মন খারাপ করে চলে গেল।
বাবা, ও বাবা, আমাকে একটি আইসক্রিম কিনে দেবে? আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। জানো বাবা, আমি যখন মিনার সাথে খেলতে গিয়েছিলাম তখন দেখি মিনা একটি আইসক্রিম খাচ্ছে। আমি একটু আইসক্রিম খেতে চেয়েছিলাম, কিন্তু মিনা আর মিনার মা মিলে আমাকে অনেক বকাঝকা করেছে আর বলেছে আমি যেন আর মিনার সাথে খেলতে না যাই।
টুকি, তুই কি একটা আইসক্রিমের দাম জানিস? তুই আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরেছিস? তোর বাবা যে রোজগার করে সে টাকা দিয়ে সংসার চালাতে আমি কেমন হিমশিম খাচ্ছি, আর তুই কেন বায়না ধরেছিস মা? আর বাঘিনীর মেয়ের কাছে কেন আইসক্রিম খেতে চেয়েছিলি?
আহ গিন্নি, তুমি আমার মেয়েটাকে কেন এভাবে বলছো? টুকি, তুই কোনো চিন্তা করিস না রে মা, আমার তো রোজগারের অবস্থা ভালো নেই, হাতে একটু টাকা আসলে তোকে আমি আইসক্রিম খাওয়াবো রে মা।
ঠিক আছে বাবা, আমি আর কখনো আইসক্রিম খেতে চাবো না। তোমার কাছে যখন টাকা হবে তুমি আমাকে তখনই আইসক্রিম কিনে দিবে। আমি আর কখনো আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরবো না।
মা টুকি, আমি একটু পুকুর ঘাটে পানি আনতে যাচ্ছি, তুই কিন্তু কোথাও যাবি না। এই কথা বলে টুকির মা পুকুর পাড়ে পানি আনতে যায়। বুড়িমা, ও বুড়িমা, এখানে আপনি কি করছেন? এখানে দেখি টাকা পড়ে আছে, এই টাকাটা কি আপনার? আরে বুড়িমা তো কোনো কথাই বলছে না। আর এখানে তো বুড়িমা ছাড়া আর কাউকে দেখছি না, তাহলে টাকাগুলো কার হবে? বুড়িমা, ও বুড়িমা, আপনি একটু এদিকে তাকান তো দেখি। বুড়িমা তো কোনো কথাই বলছেন। আপনার টাকাটা আপনি নিয়ে নিন। কি আশ্চর্য ব্যাপার, বুড়িমা তো কোনো কথাই বলছে না। কি হলো, কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না।
শেফা শিয়ালিনী, আমি এ টাকাটা রেখে তোমাকে পরীক্ষা করেছিলাম। তোমার মনে সত্যি কোনো লোভ নেই, তুমি অনেক সৎ, তাই তোমাকে আমি সাহায্য করতে চাই। তুমি বলো তোমার কি চাই, আমি তোমাকে সেটাই দেব।
পরি, আমার যে কিছু চাওয়ার নেই গো, আমি যে এক হতভাগা মা। আমার মেয়েটা আমার কাছে একটা আইসক্রিম খেতে চেয়েছিল, টাকার অভাবে আমি একটা আইসক্রিমও কিনে দিতে পারিনি। তোমার যদি কিছু দেওয়ার থাকে তাহলে আমাকে একটি আইসক্রিম দাও, যাতে মেয়েটাকে আইসক্রিম দিয়ে আমার মেয়েটাকে যেন খুশি করতে পারি।
শেফা, তুমি সত্যি অনেক ভালো, তুমি আর মন খারাপ করে থেকো না। এই নাও, এই চারাটা আমি তোমাকে দিচ্ছি, এই চারাটা নিয়ে বাড়িতে রোপণ করবে, আর পরের দিন দেখবে এই গাছটিতে অনেক আইসক্রিম ধরবে।
সত্যি বলছো পরি, এই গাছটাতে আইসক্রিম ধরবে? তাহলে তো অনেক ভালো হবে, আমার মেয়েটা যে আইসক্রিম খেতে পারবে। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, তুমি অনেক ভালো, আজ আমাকে অনেক উপকার করলে পরি।
তারপর শেফা শিয়ালিনী পরীর দেওয়া চারাটি বাড়ির উঠোনে নিয়ে রোপণ করে দেয়।
আরে গিন্নি, তুমি এটা কি রোপণ করছো? আর এই চারাটা কিসের? আর এটা তুমি কোথা থেকে নিয়ে এসেছো?
এরপর শেফা শিয়ালিনী মিসকে শিয়ালকে সব কথা খুলে বলে।
মা, তুমি সত্যি কথা বলছো? এই গাছটাতে আইসক্রিম ধরবে? তাহলে তো অনেক ভালো হবে, আমি প্রতিদিন অনেক আইসক্রিম খেতে পারবো, তাই না মা?
পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী ঘুম থেকে উঠে দেখে সে চারা গাছ থেকে অনেক বড় একটা আইসক্রিম গাছ হয়েছে, আর সে আইসক্রিম গাছে অনেকগুলো আইসক্রিম ধরেছে।
মা, বাবা, দেখো না আমাদের উঠোনে কত সুন্দর আর কত বড় একটা আইসক্রিম গাছ হয়েছে, কত সুন্দর সুন্দর আইসক্রিম ধরেছে। এই আইসক্রিম এখন আমরা খাবো, তাই না মা? আর এখন থেকে আমি প্রতিদিন আইসক্রিম খেতে পারবো আর আমার বন্ধুদেরকেও দিতে পারবো।
ওগো, এবার মনে হয় সৃষ্টিকর্তা আমাদের মুখ তুলে তাকিয়েছে। এবার তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না। এখন থেকে আইসক্রিমগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করবে, তাহলে দেখবে আমাদের সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে। তারপর থেকে মিসকে শিয়াল আইসক্রিম গাছ থেকে পেড়ে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে, আর এভাবে তাদের সংসারটা সুখে কাটতে থাকে। আর তাদের এই আইসক্রিম গাছের কথা বাঘ ও বাঘিনী জেনে যায়। ওগো শুনছো, আমাদের গ্রামে শেফা শিয়ালি নাকি এক জাদুকারী পরীর কাছ থেকে নাকি একটি চারা পেয়েছে, আর সে চারাতে নাকি বড় বড় আইসক্রিম ধরেছে। আর মিসকে শিয়াল নাকি সে আইসক্রিম বাজারে বিক্রি করে অনেক ধনী হয়ে যাচ্ছে।
তাই নাকি গিন্নি? এটা আবার কি করে সম্ভব? সত্যি যদি শেফা শিয়ালিনী সেই জাদুকরি চারা গাছ পেয়ে থাকে, তাহলে তুমিও সেই পুকুরের কাছে যাও। শেফা যেভাবে চারা নিয়ে এসেছে, তুমিও সেভাবে গিয়ে চারা নিয়ে আসো।
এরপর বাঘিনী শেফা যে পুকুরে পানি আনতে গিয়েছিল, বাঘিনীও সে পুকুরে যায়। আরে আমি তো শুনেছি শেফা নাকি শুধু টাকা দেখেছিল, কিন্তু এখানে তো দেখছি টাকার সাথে সোনার হাঁড়িও রয়েছে। নিশ্চয়ই বুড়িমার এই সোনার হাঁড়িটা নয়। আমি এই সোনার হাঁড়িটা লুকিয়ে রাখি আর বুড়িমাকে শুধু টাকাটা দিই।
বুড়িমা, ও বুড়িমা, আপনি তো দেখছি এখানে বসে আছেন। এই যে এখানে আপনার টাকাটা পড়ে আছে, এই নেন আপনার টাকা। বাঘিনী, তুমি অনেক লোভী। আমি তো এখানে শুধু টাকা রাখিনি, আমি এখানে একটা সোনার হাঁড়ি রেখেছিলাম, কিন্তু তুমি তোমার লোভ সামলাতে পারোনি। তুমি একজন জমিদারের বউ হয়েও তুমি তোমার লোভ সামলাতে পারোনি। সামান্য একটা আইসক্রিম গাছের জন্য তুমি এখানে চলে এসেছো। তাই তোমার লোভের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে, কারণ আমি যেমন সততার পুরস্কার দেই, তেমন আমি লোভের জন্য শাস্তিও দেই। এ নাও, আমি আমার জাদু শক্তি দিয়ে তোমাকে গরিব বানিয়ে দিচ্ছি। এখন থেকে তুমি গরিব পশু হয়ে থাকবে। তোমাদের যে ধন সম্পদ বাড়ি গাড়ি ছিল, এখন আর কিছুই নেই। তোমার পরিবারে এখন সবাই গরিব হয়ে গেছে। পরি, তুমি আমাকে শাস্তি দিও না, দয়া করে আমাকে মাফ করে দাও। আমি ভুল করেছি পরি, শেফা শিয়ালিনীর সামান্য আইসক্রিম গাছের লোভে এত কিছু করেছি, আমাকে মাফ করে দাও পরি।